Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের কাছে চলে আসলাম বাড়ির ব্লগ নিয়ে। তো দেখো, priyanka সকালে উঠে ফুল কুড়িয়ে নিচ্ছে। প্রত্যেক দিন তো আমি তুলি, আজকে দেখো priyanka ফুলগুলো তুলে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ, আর প্রত্যেক দিন অনেক অনেক শিউলি ফুল পড়ে। তো দেখো ও সব তুলে নিচ্ছে সাজিতে। আর সকালে উঠে না ফুল তুলতে খুব ভালোই লাগে জানো। আমরা যখন ছোট ছিলাম তো মা ঠাকুমারা যখন পুজো করবে, আমরা সকালবেলা উঠে না ফুল তুলতে চলে যেতাম। ওই যে সেই সাদা পলিথিনগুলো থাকতো, ক্যারি ব্যাগগুলো, ওই ক্যারি ব্যাগগুলো নিয়ে আমরা চলে যেতাম। আমি, আমার জ্যাঠার মেয়ে চলে যেতাম ফুল তুলতে। তো এখন তো দেখো নিজের বাড়িতে শিউলি ফুলের গাছ লাগিয়েছি, অনেক অনেক শিউলি ফুল পড়ে। তো আজকে দেখো priyanka কি সুন্দর করে শিউলি ফুলগুলো তুলে নিচ্ছে। কিছু কিছু জিনিস দেখে থেকে না অনেক মনে পড়ে যায় জানো বন্ধুরা, সেই ছোটবেলার স্মৃতি, ফুল তোলা, ওর বান্ধবীদের সাথে ঘুরে বেড়ানো। তাই দেখো আজকে priyanka ফুল তোলা দেখে আজকে সেই ছোটবেলাটার কথা মনে পড়ছে। প্রত্যেকবার আমি তুলি ফুলগুলো, তখন তো মনে পড়ে, কিন্তু আজকে priyankaকে দেখে বেশি মনে পড়ছে। আমরা যখন সবাই মিলে যেতাম ফুল তুলতে, এত তাড়াতাড়ি ফুল তুলতাম যে কে কতটা বেশি পারে জানো বন্ধুরা। তো চলো দেখো priyanka ফুলগুলো তুলে দিচ্ছে, ওইদিকে ফুলগুলো আর কুড়াচ্ছে না, বলছে কত ফুল তুলবে তুমি, ফুল দাও। আমি বললাম না, সাজিটা পুরো ভরে দাও। তারপরে এই যে মাচানের নিচে ঢুকে এখন পুরো সাজিটা ভরার চেষ্টা করছে। তো দেখো এখনও কিন্তু অনেক ফুল পড়ে আছে। তো ওই যে বলছে আমি আর তুলবো না, তুমি এই কটাই নাও। তারপরে এই যে আমি হাতে ফুলগুলো নিয়ে নিয়েছি, আর দেখো priyanka এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে। এই উঠোনে বৃষ্টির জল পড়ে পড়ে বন্ধুরা উঠোনে না শুধু ঢিল ঢিল হয়ে যাচ্ছে। পায়ে না খুব হোঁচট লাগে জানো, প্রচুর ওগুলো একটা একটা করে তুলে জায়গা মতো সরিয়ে দিই, কিন্তু ওই যে যখন বৃষ্টি হয় মাটিগুলো ধুয়ে গেলে ওরকম পরিস্থিতিগুলো হয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা আমি ফুলটা রাখতে ঘরে চলে এসেছি। তো এই যে এখন আমি ড্রেসিং টেবিলের উপরে রেখে দিলাম। আর এই যে priyankaর পার্সটা বাইরে ছিল, একটু ধুলো পড়বে বলে তাই আমি ড্রয়ারের মধ্যে ভরে দিলাম।
আর কি আছে ওখানে দেখে নিলাম। তারপরে এই যে আমি এবার ছাদে চলে এসেছি বন্ধুরা দেখো। তো ছাদে এসে আমি কিন্তু পুরো ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। কেন কি আমাদের তো জানোই ওই যে পাশে আম গাছটা আছে না, ওই জন্য ছাদটা প্রত্যেক দিন নোংরা হয়। তো প্রত্যেক দিন তো ঝাড় দিই না, এক দুদিন পর পর ঝাড় দিয়ে দিই। তারপরে এই যে সেই ছোট শিউলি ফুলের গাছ দেখো, শিউলি ফুল ফুটে আছে কিছু কিছু। তো সেটাই তোমাদেরকে জুম করে দেখাচ্ছিলাম, কিন্তু দিনের বেলায় তো অতটা ভালো মতো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার কিন্তু ফুল গাছ খুব প্রিয়, আর আমি ফুল গাছ খুব ভালোবাসি। আর এটাকে তো নিজের সন্তানের মতো মানুষ করেছি। তোমরা তো জানো বন্ধুরা, ফুল গাছ লাগালে যেমন একটা বাচ্চাকে লালন পালন করতে হয়, ওরকম কিন্তু সেম ফুল গাছটাকেও সেদিন ওরকম করে যত্ন করে বড় করতে হয়, বলো? তো ফুল গাছ আমার তো ভীষণ প্রিয়, আর আমি বাড়িতে প্রচুর ফুল গাছ লাগাই, কিন্তু এবার সেরকম ফুল গাছ লাগাতে পারিনি। চেষ্টা করব ফুল গাছ কিনে নিয়ে আসা, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে যে priyankaর বাবা বাজারে গিয়েছিল, তো বাজার করে নিয়ে চলে এসেছে, তোমরা তো দেখতেই পেলে।
আমি এখন ভূতের মতন বসে আছি।
আর এই যে
রান্না কমপ্লিট। তো সবাই কেমন আছো একটু বলবে। ও রান্না হয়ে গেছে। তো এটাতে ভাত আছে, আর এটা হলো শাক বাটা, আর এটা হচ্ছে মাংস আমাদের দু ভাই বোনের জন্য। আর এটা হলো চচ্চড়ি। এখানে দুধ আছে। এটা মায়েদের মাছ, মা বাবার জন্য মাছ। তো রান্না পুরো কমপ্লিট। আর এটা আমি এক্ষুনি করলাম।
এই যে তারপরে দেখো priyanka চলে গেছিলো ওর মাসির বাড়ি। তোমরা তো জানো ওর মাসির বাড়ি আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে চলে গেছে priyanka ওর মাসির বাড়ি। তো আমার দিদির বাড়ি হচ্ছে রেল লাইনের পাশে। তো দেখো ওদের রেল লাইনের এই সাইডগুলো দিয়ে আমার দিদি কত ফুল গাছ লাগিয়েছে। আমার দিদি, দিদির ছেলে, ওরা কিন্তু ফুল গাছ ভীষণ ভালোবাসে আর ভীষণ প্রিয়। তো দেখতেই পাচ্ছ কত রকমের গাছ লাগিয়েছে বন্ধুরা, দেখো ভীষণ ভালো লাগছে। এই যে ক্যামেরাটা আমার দিদি ধরেছিল, তো দিদি ভয়েস ওভার দিচ্ছিল, তো সব আমি ওগুলো কেটে দিয়েছি। দেখতে পেলে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে। এই যে আমার দিদি কথা বলছিল, তো আমি ভয়েসটা সরিয়ে দিয়েছি, থাকলে হয়তো ভালো হতো। আর এই যে এগুলো হচ্ছে আমি ঝাউ ফুল গাছ বলি, লতা পাতা। তো দেখো এরকম লাল লাল ছোটো ছোটো ঝিরিঝিরি ফুল ফোটে, তো দেখতে বেশ ভালো লাগে। তারপরে এই যে নয়নতারা ফুলগুলো ফুটেছে, রাধারানী, তো দেখতেই পাচ্ছ ঘাস ফুল, গাঁদা ফুলের গাছ দেখেছো তো? তো যাই হোক, তো দেখো এটা হচ্ছে দিদিদের এখানে গোলাপ গাছ, 12 মাস গোলাপ হয় ওই গাছটায়। তারপরে এই যে চলে আসলো নীলকণ্ঠ গাছে, দেখো না কালারগুলো দেখো, আমার দিদি এত শৌখিন ফুল গাছ লাগানো। তো দেখো এগুলো হচ্ছে ঘাস ফুল। তো দেখো কত রকমের ঘাস ফুল, এই যে হলুদ, রানী কালার, গোলাপি কালার, তারপরে যে নীলকণ্ঠ ফুল, আর এই যে ট্রেন চলে যাচ্ছে দেখো বন্ধুরা, ঠিক আছে তো ট্রেন, এই যে দেখো কত রকমের ফুল, দেখো কালারগুলো দেখো শুধু। ওইখানে একটা আছে নীল কালার, তারপরে দেখো এটা হচ্ছে হালকা বেগুনি বেগুনি, তারপরে যে এটা হচ্ছে সাদা কালার। তো কালারগুলো দেখো। আর এই যে ঘাস ফুল এখানে হলুদ রয়েছে, এই যে দেখেছো তো সাদা এগুলো দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো দেখতে কিন্তু বেশ লাগছে, খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে।
এই দেখুন আমাদের গাছে কত কালারের ফুল ফুটেছে। এই যে সাদা ফুল, নীলকণ্ঠ সাদা। আজকে বৃহস্পতিবার, তাই জন্য একটু বেশি ফুল তুলেছি। এই যে লক্ষ্মী জবা, একটাই হয়েছে আজকে গাছে। এই যে লাল জবা, ঘিয়া, এই যে পঞ্চজবা লাল, এগুলো সব পঞ্চজবা লাল কালারের। এইটা হচ্ছে বড় ফুল, গাছে অল্প তুলেছি, অত লাগবে না বলে। নয়নতারা ফুল, এই যে থুকা নীলকণ্ঠ, এই যে থুকা নীলকণ্ঠ, অল্প অল্প তুলেছি, অত তো লাগে না। এই একটা কালার, এই যে এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, তিনটে। এই একটা সাদা, এটা নতুন গাছ কেবল হয়েছে, দুটোই ফুল ধরেছে, সাদা ছোট, বড় হয়নি ফুলগুলো। এই একটা নীলকণ্ঠ। তাহলে এই কালারটা, এই কালারটা, এই দুটো কালার কিন্তু আলাদা, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, মানে ক রকমের গাছে আমাদের ফুল ফোটে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছ রকমের ফুল হয় আমাদের গাছে। ভোরবেলা সবাই ফুল তুলে নিয়ে চলে যায়, তো তাছাড়াও আমরা তোলার পরেও এখনও প্রচুর ফুল থাকে। ছাদে আছে, এখনও তো দুটো কালার ফুটেনি, তিনটে ফুল, একটা কমলা আর একটা হলুদ জবা, একটা কমলা জবা আর এক বড় খয়েরি জবা, ওটা কড়ি হয়ে আছে, এখনও ফুটেনি ওটা।
তারপরে যে চলে আসলাম দেখো শুভ সন্ধ্যা, সন্ধ্যার সময়। তো শরীরটা তো ভালো নেই, জ্বর এসেছে, তো কিছু খেতেও ভালো লাগছে না। তাই priyankaর বাবাকে বললাম একটু সিঙ্গারা নিয়ে আসবে। ঝাল ঝাল সিঙ্গারা খেলে না বন্ধুরা ভালো লাগবে জ্বরের মধ্যে। তার জন্য ওই যে priyankaর বাবা চলে গেছিলো সিঙ্গারা আনতে। দেখো সন্ধ্যার সময় আবার সিঙ্গারা নিয়ে বাবা চলে এলো।